এবছর পৃথিবীর আকাশে একসঙ্গে ৪ গ্রহ দেখার ঘটনা ঘটেছে। গ্রহগুলো হচ্ছে শুক্র, শনি, মঙ্গল আর বৃহস্পতি। এর আগ্রহীদের এটি দেখার ব্যবস্থা করে দিয়েছে বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশন। সন্ধ্যার আকাশে দেখা দিচ্ছে সন্ধ্যা তারা। এর মূল নাম শুক্র গ্রহ। সূর্যের আলো মিলিয়ে যাওয়ার মুহূর্তেই আকাশের পশ্চিম দিগন্তের উপরে শুক্র গ্রহকে দেখতে পাওয়া যায়। তারপর ক্রমে দেখা দেয় বৃহস্পতি। বৃহস্পতির অবস্থান থাকে আমাদের মাথার উপরেই। আর শনি গ্রহ দৃশ্যমান হয় শুক্র গ্রহের সামান্য নিচে, আর মঙ্গল গ্রহের দেখা মেলে আরও কিছু পরে আকাশের পূর্ব উত্তর প্রান্তে। পৃথিবীর অবস্থানের কারণে আমরা এই গ্রহগুলোকে আকাশের বুকে সারিবদ্ধভাবে অবস্থান করছে বলে দেখি। এই আপাত দৃশ্যমানতার কারণে জ্যোতির্বিজ্ঞানীরা মজা করে এর নাম দিয়েছেন প্ল্যানেট প্যারেড। বলতে গেলে আগামী ফেব্রুয়ারির প্রায় পুরোটা সময় জুড়েই তাদের দেখা মিলবে। শনিবার ঢাকার কলাবাগানে এই প্ল্যানেট প্যারেডের আয়োজন করা হয়। সন্ধ্যা ৬টা থেকে শুরু হয়ে যা চলে রাত ১০টা পর্যন্ত। এর সার্বিক সহযোগিতা করে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। এই আয়োজক সংস্থার সভাপতি মোশহরুল আমিন বলেন, আকাশের খুবই সাধারণ ঘটনা এটি। সূর্যকে যেহেতু প্রতিটি গ্রহই আবর্তন করে, তাই এরা নিয়মিতই কক্ষপথের কোথাও না কোথাও সারিবদ্ধ হয়।